জীবনে the most important topic and subject, অর্থাৎ মুসলমানদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয়। যদি কোনো মুসলমান আত্মসমালোচনা, আত্মসমীক্ষা বা নিজের সমালোচনা করতে পারে, সে কামিয়াবি অর্জন করবে ইনশাআল্লাহ, অন্ততপক্ষে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাবে। এটি এমন একটি চ্যাপ্টার যেটা শুধু নিজের দোষগুলোকেই তদন্ত করতে ব্যস্ত রাখে। এ বিষয়টি এমন একটি বিষয় যে একজন ব্যক্তিকে সর্বদাই সবার থেকে শ্রেষ্ঠ বানানোর প্রচেষ্টায় নিয়োজিত রাখে। এ বিষয়টি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই বিষয় নিয়ে যারা ভাবতে থাকে, সময় ব্যয় করতে থাকে, তাদের পরসমালোচনা, গীবত, পরনিন্দা, তহমত, অপবাদ আর কিছু করার সুযোগ বা সময় থাকে না। তাহলে চারিদিক মিলিয়ে যেই ব্যক্তিরা আত্মসমালোচনা করবে, আত্মসমীক্ষা করবে অথবা নিজের সমালোচনা করবে, এই ব্যক্তিরা কামিয়াবি অর্জন করতে পারবে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভের মাধ্যমে। আত্মসমালোচনা এই আলোচনা করার জন্যই আমি প্রাথমিক লেভেলে দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে খুবই প্রসিদ্ধ একটি আয়াত পাঠ করেছি। হয়তো এর আগে যে দু চারবার খুতবা দিয়েছি, এখানে আমি পাঠ করেছি কিনা জানি না, তবে প্রায় আলেম সমাজ এই আয়াতটা পাঠ করে। এটি রয়েছে কোরআনুল কারীমের 28তম পারা 560 পৃষ্ঠা, 66 নম্বর সূরা, সূরা আত-তাহরিম, আয়াত নম্বর 6। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবারকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে শুরু করলেন? ব্যক্তি দিয়ে, আমাকে দিয়ে। আগে ঈমানওয়ালাকে ডাক দিলেন, দিয়ে বললেন ব্যক্তি দিয়ে, মানে আমাকে। তাহলে আমাকে নিজেকে বাঁচাতে হবে কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। পাশাপাশি আমার পরে পরে আমার পরিবারকে বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে। এর দ্বারা কি বোঝা যায় বলুন? একজন ব্যক্তি প্রাথমিক লেভেলে ফার্স্ট স্টেপে তার প্রাথমিক লেভেলে 3.5 হাত বডিটাতে পা থেকে মাথা পর্যন্ত সে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম দিয়ে, সুন্নতে রাসূল বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে তার যে পুরো বডিটাকে রাঙিয়ে রাখবে, ভিজিয়ে রাখবে, ডুবিয়ে রাখবে। অর্থাৎ সে সদা সর্বদা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর মাধ্যমে তার পা থেকে মাথা পর্যন্ত টোটাল বডিটাকে সাজিয়ে রাখবে। এ বডির মধ্যে কত কি রয়েছে?
টাকনুর উপরে যেমন পোশাক পরিধান করা ফরজ, পুরুষদের জন্য এটি একটি ফারজে আইন। পুরুষদের জন্য টাকনুর উপরে পোশাক পরিধান করা হচ্ছে ফারজে আইন। আপনি বলবেন কিভাবে? যদি এটি ফারজে আইন না হয় তাহলে এর কারণে, এটি না করার কারণে জাহান্নামে যেতে হতো না। তাহলে যে কাজের বিনিময় জান্নাত এবং যে কাজ না করলে জাহান্নাম, সেটি মূলত ফারজে আইন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝেছি ইসলামের একজন নগণ্য ছাত্র হওয়ার ফলে। তাহলে টাকনুর নিচে যদি কোনো পুরুষ প্যান্ট, লুঙ্গি, পায়জামা, জুব্বা, আলখাল্লা আরো কিছু পরিধান করেন, তাহলে সাউন্ড একটু কমান তো, অতিরিক্ত সাউন্ড হচ্ছে, ফেটে যাচ্ছে। সেই সূত্রে একজন পুরুষ, সাউন্ড একটু কমান, তার যে গোড়ালি, তার যে টাকনু, এই টাকনু থেকে হাদিসের ভাষায় 4 আঙুল সে উপরে, ইজারের 4 আঙুল উপরে পোশাক পরিধান করবে। সুনানে আবু দাউদ কিতাবুল লেবাস অধ্যায়ের হাদিস। এছাড়া হাদিসটি রয়েছে সহিহ আল বুখারী 5787 ক্রমিক নম্বরে, যে যেই ব্যক্তি অহংকার বশত টাকনুর নিচে, গোড়ালির নিচে লুঙ্গি, পায়জামা, প্যান্ট আর জুব্বা, আলখাল্লা আরো কোনো কিছু পরে, তাহলে সেই ব্যক্তির যেই অংশটা, টাকনুর অংশটা ঢাকা থাকবে, সেই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বলবে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। যদি ঘটনা তাই হয়, আমার এক আত্মীয় একবার আমি বলছি যে টাকনুর উপরে পোশাক পরিধান করতে হয় না, তোমার লুঙ্গিটা উপরে তোলো। তিনি আমাকে বলছেন যে জ্বলবে তো শুধু পায়ের নিচেটা, উপরটা তো জ্বলবে না, পুরো শরীর তো জেগে থাকবে, তো জ্বলুক গা পায়ের নিচে জাহান্নামের আগুনে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তাধারা বুঝছেন একজন মুসলমানের কমন সেন্স কোথায়? এটা আত্মসমীক্ষা করা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাকে সবথেকে পৃথিবী সৃষ্টি থেকে একবারে কিয়ামত অবধারিত পর্যন্ত যতগুলো নারী পুরুষ এসেছেন, আসছেন, আসবেন ভবিষ্যতে, সবার মধ্য থেকে সবথেকে হালকা শাস্তি প্রদান করা হবে। সেই শাস্তিটা কি? এক জোড়া জাহান্নামের জুতা তার পায়ে পরিয়ে দেওয়া হবে। এর বদৌলতে কি ঘটবে? তার মাথার মগজগুলো ভাত যেমন টকবক টকবক করে উতলাতে থাকে, এইরকম উতলে উতলে গলে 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 পড়বে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করুন। তাহলে যারা চিন্তা করছেন যে এটা কোনো ব্যাপার হলো, বড় বড় নামাজিদেরকে আমরা দেখছি টাকনুর নিচে, গোড়ালের নিচে পোশাক পরিধান করা, নিজেকে আত্মসমালোচনা করুন, নিজের সমালোচনা করুন, এটাকে অ্যাভয়েড করুন, ছেড়ে দিন। আপনি হয়তো আপনার পুরো শরীরকে বাঁচাতে পারবেন, কিন্তু পাকে বাঁচাতে পারবেন না। পা বাঁচাতে পারলেন না মানে আপনার কোনো কিছু আর বাকি রইল না। যদি আল্লাহ রসুলের চাচার সব থেকে হালকা শাস্তির পরিমাণে তার শাস্তি দেওয়ার জন্য যদি মাথার মগজগুলো টকবক করে উতলে উতলে পড়তে থাকে, তাহলে চিন্তা করুন। আর সেই আগুন তো দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুনে চেরাগে, মোমবাতিতে, চুলাতে, গ্যাসে হাত দিলেন, আপনার শরীরে আগে কি করে বাইরের স্টেপ, ইন্টারনাল যে স্কিন, এটাকে আপনাকে আগে ঝলসাবে, তার আগে লোমগুলোকে ঝলসে দিবে, তারপর চামড়া পড়বে, তারপর মাংস, তারপর হাড়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামে আগুন প্রস্তুত করে রেখেছেন, সেটা হচ্ছে মানুষের আগে কলিজাকে পুড়িয়ে ফেলবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করুন। অথচ আমরা জাহান্নামের কথা শুনলে ভয় পাই না, আমাদের হৃদয়টা নাড়া দেয় না, আমাদের ঈমান বৃদ্ধিকরণ হয় না। মানে বুঝতে হবে যে আমার ঈমানটা পাথর হয়ে গেছে, আমাদের ঈমানটা পাথর হয়ে গেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 1445 বছর পূর্বে আমাকে এবং আপনাকে সুন্দর ভাষায় জানিয়ে দিয়েছেন যে হে ঈমানওয়ালারা, তুমি আগে নিজে বাঁচো আর তোমার আহাল পরিবারকে বাঁচাও। যেই জাহান্নামের লকড়ি হবে জ্বালানি, আমরা তো কাঠ কুন্ডা দিয়ে আগুন জ্বালাই, কিন্তু সেখানে জাহান্নামের লকড়ি হবে মূলত মানুষ আর পাথর। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অতএব একটু নিজের সমালোচনা করুন। যারা আজকে এই 3.5 হাত বডিতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেননি, বিশেষ করে পোশাকের ক্ষেত্রে, তাহলে এটা অ্যাভয়েড করতে হবে, টাকনুর নিচে পোশাক। আরেকটা আমাদের যুবক সমাজের সব থেকে বড় ক্যান্সার, আজকে আমাদের নামাজিদের ঘরে এমন, হাজি গাজী মৌলভী সাহেবদের ঘরে এমন ছেলে দেখা যাচ্ছে, এই ভট প্যান্ট হাফ প্যান্ট পরছে, বড় বড় ইয়াং জেনারেশনের মানুষগুলো। কি আপনাদের এলাকায় পড়ে না? কথা বলেন কেউ? এইখান থেকে বড় বড় মানুষগুলো হাফ প্যান্ট পরছে, এটা বেহায়াপনা, নির্লজ্জতা এবং ইহুদি খ্রিস্টানি একটা মতবাদ, আর এটা ইসলাম বিরোধী একটা কর্মকাণ্ড। আর যে ব্যক্তি এই পোশাক পরিচ্ছেদ করবে মূলত সেই ইসলাম থেকে বেরিয়ে যাবে। সুনানে আবু দাউদের হাদিস নাম্বার 4031 ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই দলের যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের হয়ে গেল, মানে এখন মুসলমান নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। অতএব যেই সব ছেলেরা, যেই সব মুসলিম ঘরের ছেলেরা, মানুষগুলো হাফ প্যান্ট পরছে, হট প্যান্ট পরছে, বড় বড় ইয়াং, এটা বেহায়াপনা এবং এতে নারীদেরকে উত্ত্যক্ত করা হয়। আমাদের সমাজে একটা কথা বলতেই হয়, অনেক জায়গায় হয়তো আপনারা আপত্তি করবেন, কিন্তু ভাষা বলতে হয় এগুলো। শুধু সুশ্রুরি মেয়েদের, ছেলেদের আছে মেয়েদের নেই এমনটি নয়, বা মেয়েদের আছে ছেলেদের নেই এমনটি নয়, উভয় লিঙ্গের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুশ্রুরি দিয়েছেন। যে বিষয়টা আমাকে এবং আপনাকে শুনতে খারাপ লাগলেও বাস্তব, যেটা যৌন ক্ষুধা, পেটের ক্ষুধার থেকে ভয়ঙ্কর ক্ষুধা, তাহলে আপনার শরীরের অ্যাট্রাকশনের মাধ্যমে তার মধ্যে সুশ্রুরি তৈরি হবে, আর এখানের মধ্যে যৌন চাহিদা তার মধ্যে যখন জাগ্রত হবে, জেনা, ব্যভিচার, পরকীয়া, বিভিন্ন রকমের সে পাপ কাজে লিপ্ত হবে, এটি স্বাভাবিক কথা।
বলেন, আপনি যেমন একটা মেয়ের কোনো কিছু শরীরে পা থেকে মাথা পর্যন্ত দেখলে তার প্রতি চাহিদা বাড়ে, আপনার মনের ক্ষুধা বাড়ে, একই রকম ভাবে একটা নারী যখন আপনার পুরুষকে এইরকম ভাবে অর্ধনগ্ন ভাবে দেখে তখন তারও মনে জাগে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না, এগুলো লজ্জার ব্যাপার। আপনার ছেলে কারোর সাথে পালিয়ে গেলে অসুবিধা নেই, কারো মেয়ের সাথে ধরা পড়লে অসুবিধা নেই, কিন্তু খুতবার মাধ্যমে সুশ্রী শব্দটা ব্যবহার করলে অনেক মানুষের আপত্তি হয়ে যায়। যে তাহলে এই কমন সেন্স পাল্টাতে হবে। অতএব আমাকে এবং আপনাকে বিবেকটাকে জাগ্রত করে নিজের সমালোচনা করতে হবে, এই পোশাককে অ্যাভয়েড করতে হবে। 3 নম্বর পয়েন্ট, পুরুষ হিসাবে একজন মুসলমানের দাড়ি রাখা হচ্ছে ফরজ। শুনে রাখেন, পুরুষ হিসাবে একজন মুসলমানের দাড়ি রাখা ফরজ। এই বিষয়ে প্রায় 100-রও বেশি মানুষের সাথে চ্যালেঞ্জ করেছি আমি। 100টারও বেশি মানুষের সাথে শুধু তর্ক করেছি, দলিল ভিত্তিক তর্ক। আলহামদুলিল্লাহ তারা পরিবর্তন হয়েছে। এবং এই লকডাউন যখন ছিল প্রায় 3 ডজন যুবক বৃদ্ধ থেকে শুরু করে বাপ পর্যায়ে, দাদা পর্যায়ে, ভাই পর্যায়ে মানুষরা দাড়ি রেখেছে আলহামদুলিল্লাহ, শুধু এই তর্কের বিনিময়ে, দলিল দিয়ে বোঝানোর মাধ্যমে। যারা মনে করেন যে দাড়ি রাখা সুন্নাত, এরা ভুল পথে আছেন। পুরুষ হিসেবে দাড়ি রাখা হচ্ছে ফরজ, আপনাকে দাড়ি রাখতে হবে, কারণ আল্লাহ রাব্বুল জাত দাড়ি নারীকে দেননি, আর তৃতীয় লিঙ্গ যারা আছে তাদেরকেও দেননি। আমি শব্দটা ইউজ করছি না। তৃতীয় লিঙ্গ যারা আছে ছক্কা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি দেননি। তবে আমাকে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দাড়ি দিয়েছেন। এই দাড়িকে আমি আপনি কেটে ছেঁচে ফেলে ডাস্টবিনে ময়লায় যখন আপনি নাপিতের ঘরে কাটেন, সম্মানের সহিত পোতা হয় নাকি? কোথায় আবর্জনায় গুহে ময়লা মাটিতে ফেলে আসা হয় না? যেই দাড়ি আমার এবং আপনার কবর পর্যন্ত যাবে, এই দাড়িকে আমি আপনি ডাস্টবিনে কেটে ফেলছি। আমাদের একটু ইমানে বাধা দেওয়া উচিত। এবং দাড়ি অবশ্যই মুসলমান হিসাবে, পুরুষ হিসাবে রাখা হচ্ছে ফরজ, রাখতেই হবে। এটা হচ্ছে পুরুষের সাদৃশ্য, সমস্ত নবী এবং রসুলদের ফিতরাত, সুন্নাত। এবং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, আমার শেখা আছে, অতএব এটা হচ্ছে ফরজ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো বলছিলাম যে আত্মসমালোচনা। এইবার আমার এবং আপনার জীবনে যখন এই দেশ পোশাক লেভেলটা চলে আসলো, আরেকটা মাসালা হচ্ছে গোপগুলোকে ছেঁটে দেওয়া। গোপকে অনেকেই দেখবেন দাড়ি চেঁচে নেই কিন্তু গোপ রাখে, এটা মুসলমানদের বিরুদ্ধাচরণ করা, এটা ইসলামের বিরোধিতা করা। কারণ সহিহ মুসলিমের হাদিসে সম্ভবত 59 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা দাড়িকে ছেড়ে দাও, মানে লম্বা করো, আর গোপকে ছেঁটে ফেলো, অগ্নি পূজকদের বৃদ্ধাচরণ করো। কারণ তারা দাড়িকে কেটে ফেলে, ছেঁটে ফেলে আর গোপকে লম্বা করে। আর তোমাদের যদি চুল এবং দাড়ি পেকে সাদা হয়ে যায়, তাতে তোমরা মেহেদি করো, রাঙিয়ে দাও, কারণ তাদের চুল এবং দাড়ি যদি পেকে যায় তারা সাদাই রেখে দেয়। কয়েকটি মাসালা।
কিন্তু আমাদের সমাজে বড় বড় সাইকুল হাদিসদের এই দুর্বলতাটা খুব, দাড়িকে তারা সেভ করেন। যখনই বলেছি বিভিন্ন যুক্তি দেখায়। আসলে দাড়ি যে রাখতে হবে পুরুষ হিসাবে, মুসলিম হিসাবে, এই জ্ঞানটুকু আমাদের খুবই কম। এবং পাকা সাদা চুল এবং দাড়িতে মেহেদি রাঙানো সালাফদের কারো কারো বক্তব্যে ওয়াজিব, মানে ফরজ। বোঝাতে পারছি না। এই যে সাদা রেখে দেওয়া, কারণ রবি ঠাকুরের দাড়ি ছিল কি ছিল না? কথা বলেন, সাদা ছিল নাকি লাল ছিল? সাদা ছিল। বড় বড় খ্রিস্টান পাদ্রীদের দেখবেন দাড়ি আছে কি নেই, কি থাকে? সাদাই থাকে। তাহলে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধাচরণ করতে বললেন, সেই সূত্রে আমাকে এবং আপনাকে মেহেদি দিয়ে রাঙাতে হবে। শুনে রাখুন এখানে একটি কথা, কালো রঙের খেজাব ব্যবহার করা যাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুল লেবাসের মধ্যে সুনানে আবু দাউদের মধ্যে হাদিস রয়েছে যে লা ইয়াদখুলুনাল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাতে যাবে না যেই ব্যক্তি তাদের চুল এবং দাড়িকে কালো রঙের রঙায়। কবুতরের যে গলার লোম কালো যেটা হয়, এরকম যারা রং করে, অর্থাৎ কলপ যদি কেউ করেন কালো, তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবেন না এবং জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, মানে কালো রং ব্যবহার করা যাবে না। বাকি মেহেদি করেন, অন্য কালার করেন, জায়েজ আছে। এবং মেহেদি করা হচ্ছে সুন্নাত, এবং এটি কোন কোন মুফাসসির, কোন কোন ওলামায়ে কেরামের মধ্যে, সালাফদের মধ্যে, সেই আজ থেকে 200-400 বছর আলেমের আগেকার আলেমদের মতে এটি ফরজ, মানে চুলদাড়ি পেকে গেলে সেটিকে মেহেদি দিয়ে রাখাতে হবে। এবার স্টেপ বাই স্টেপ 3.5 হাত বডিতে ইসলামটা মোটামুটি কায়েম হলো, ড্রেস, পোশাক, ভূষণ আসলে। এবারে আমার এবং আপনার মধ্যে জাগ্রত করতে হবে ইমানি চেতনা। ইমানি চেতনা জাগ্রত করার জন্য প্রাথমিক লেভেলে শিক্ষা ফরজ। তাহলে এবার আমার এবং আপনার বয়স তো পেরিয়ে গেছে, তা আমার এবং আপনার বয়স পেরিয়ে গেলে কিন্তু সময় পেরিয়ে যায়নি। এখন আমার এবং আপনার উচিত হলো ইমাম সাহেবকে ধরে যে আপনি আমাকে কোরআন হাদিস শিখিয়ে দেন, আলিফ থেকে শুরু করেন, বয়স 50, 60, 70, 80 যাই হোক, আজকে থেকে শুরু করেন। এত দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হওয়া যাবে না, কারণ ঘুম ভাঙলেই কাল, না ভাঙলেই পরকাল। এখনই মৃত্যু হয়ে গেলে বাঁশ পচার আগেই লাশ পচে যাবে। আমার এবং আপনার কোনো চিহ্ন থাকবে না পৃথিবীতে, পৃথিবীর জমিন থেকে চিরতরে নিঃস্ব হয়ে যাব। এই যতটা ক্ষমতার দাপট, বুকের পাটা, এত জমি জামা, বাড়ি ঘর, মার্বেল টাইলস, এসি, কোনো কিছুই কার্যকারিতা আসবে না ইমান এবং আমলের সলে ছাড়া। অতএব নিজের সমালোচনা করে শিক্ষার দিকে এগিয়ে এসে ইমানকে পরিপুক্ত করুন। ইমান যখন আনয়ন হলো, মানে যেদিন আমি এবং আপনি বলেছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কিনা কোনো ইলাহ উপাস্য নেই, মানে আমি এখন আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, এইটুকু বললাম মানে কি আমি ঈমান আনলাম কার প্রতি? আল্লাহর প্রতি। এবং যখন বললাম ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর প্রিয় বান্দা নবী এবং রাসূল, তাহলে আমি এবং নবীর প্রতি ঈমান আনলাম। ঈমান যখন আমি নিয়ে এলাম, এবার আমার উপরে দৈনিক দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেল।
দিনে এবং রাতে 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল। যখনই মুয়াজ্জিন বলে ফেলবে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, তারপরের শব্দটা চমৎকার, যে কোন হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো। সুবহানাল্লাহ। আমরা সফলতার জন্য পৃথিবীতে কত দিন রাত পরিশ্রম করি না, কিন্তু মৌলিক সফলতা একজন ব্যক্তির দিনের সূচনা শুরু হবে কি দিয়ে? ঘুম থেকে উঠে ঘুম ভাঙার দোয়া বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপরে সে উঠলো, ফরজ গোসল থাকে ফরজ গোসল করলো, ওযু করলো, তারপর আপনার 2 রাকাত রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, সময় অল্পতার কারণে হয়তো তুলে ধরতে পারবো না, তবুও চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুসলিম উম্মার হচ্ছে মা, উম্মাহাতুল মুসলিমিন, মুমিন এবং মুসলমানদের মা, জননী। তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের পূর্বে 2 রাকাত সুন্নাত এই আসমান আর জমিনের মধ্যে যত সম্পদ রয়েছে তার থেকেও বেশি মূল্যবান বলে সুবহানাল্লাহ। বোঝাতে পারলাম না? সারা পৃথিবী আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে এর সব সম্পদকে একত্রিত করে এর যে মূল্য হবে, এর যে অ্যামাউন্ট আসবে, এর থেকে মূল্যবান একজন মুসলমানের জীবনে, ঈমানওয়ালা ব্যক্তির জীবনে মূল্যবান কি? ফজরের পূর্বে 2 রাকাত সুন্নাত। চিন্তা করুন, নিজেকে নিয়ে সমালোচনা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, যদি সুন্নাতের মূল্য এত হয় তাহলে ফরজের মূল্য কত হতে পারে? আল্লাহু আকবার। যদি সুন্নাতের মূল্য এত হয় ফরজের মূল্য কত? এবার ফরজ গোসল হলো, ওযু হলো, মিসওয়াক করার প্রয়োজন থাকলে করে নিলেন, এবারে আপনি 2 রাকাত সুন্নাতটা বাড়িতে আদায় করলেন। কিন্তু আমরা মসজিদেও করতে পারি, বাড়িতে জায়গা অনেকের নেই। সর্বোত্তম বাড়িতে যদি আপনি আদায় করেন সুন্নাত আর মসজিদে যদি আদায় করেন সুন্নাত, মসজিদে যদি নেকি পান 25, তাহলে এখানে আপনি 25 যদি পান তাহলে ওখানে 25কে 25 ডবল করে নেকি পাবেন বাড়িতে পড়লে। সুবহানাল্লাহ। অর্থাৎ 25 গুণ বেশি সওয়াব বাড়িতে সুন্নাত নফল আদায় করলে। এই যে আমরা জুমার আগে পাশে পড়ি, জুমার দিন যত খুশি পড়া যায় মসজিদে এসে, কিন্তু বাকি জোহর এবং মাগরিব, মাগরিবের পূর্বে 2 রাকাত মসজিদে তাহিয়াতুল মসজিদ আছে, আমরা পড়ি না। মাগরিবের পরে 2 রাকাত, এশার পূর্বে 2 এবং পরে 2 এবং 1 রাকাত বেতের। তো এইগুলো যদি আমরা বাড়িতে আদায় করি দিনে এবং রাতের যে আপনার সুন্নাতে রাতেবাগুলো আছে, যেগুলো অনেক মুহাদ্দিসের কারণ সুন্নাতে মুআক্কাদা বলেছেন, আসলে এগুলো হচ্ছে সুন্নাতে রাতেবা। এই সুন্নাতে রাতেবাগুলো যদি আমরা বাড়িতে আদায় করি তাহলে মসজিদ থেকে 25 গুণ বেশি নেকি পাবো। সুবহানাল্লাহ।
এবারে আপনি সুন্নাত পড়ে চলে আসলেন, মসজিদে ঢুকলেন, ঘড়িতে দেখছেন এখনো ফজরের জামাতের সময় হয়নি, এসে আবার তাহিয়াতুল মসজিদ, মসজিদে দুখুল, মসজিদে ঢোকার হক দুরাকাত সালাত আদায় করে নিলেন। জি, এরপর জামাতে সালাত আদায় করলেন, তারপর বসে বসে জিকির আজগার তাসবিহ তাহলিল অনেকক্ষণ করলেন। এর মধ্যে আপনি যদি সালাম ফেরানোর পরে একটা মাসালা বলি, আমরা সালাম ফেরানোর পরেই কাতার থেকে পেছনে উঠে যাই, এটা করবেন না। এটা করা পাপের কাজ নয়, তবে বড় ধরনের নেকি থেকে বঞ্চিত হবেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন, তার পেছনে ছিলেন বড় বড় সাহাবী, বিশেষ করে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন ব্যক্তি সালাম ফিরেই উঠে গেছেন এবং উমার রাদিয়াল্লাহু তাআলা তার ঘাড় ধরে বসিয়ে দিয়েছেন, আবার উঠেছেন, আবার ঘাড় ধরে বসিয়ে দিয়েছেন, আবার উঠেছেন, আবার ঘাড় ধরে বসিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে ইমাম ঘুরে বসেন না, ঘুরে বসে তৃতীয়বার দৃশ্যটা দেখেছেন, বলছে উমার তুমি হক কাজ করেছো, আল্লাহ তোমাকে হক কাজ করিয়েছে। তারপর তিনি বললেন, যে ব্যক্তি সালাম ফেরানোর পরে বসে থাকে, যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কোনো কিছুও না বলে, তাহলে নামাজের থেকে তার যত নেকি লেখা হতো, সালাম ফেরানোর পরে যদি ওই জায়গাতেই বসে থাকে তার নামে তত নেকি লেখা হতে থাকে। বলি সুবহানাল্লাহ। আমরা এগুলো মিস্টেক করি। তাহলে বলছিলাম, একজন মুমিন জীবনে সর্বপ্রথম তার নিজেকে নিয়ে আত্মসমালোচনা করতে হবে যে আমি কি এই রুটিনগুলো ফলো করে দৈনন্দিন জীবনে এইসব বিষয়গুলো ফলো করে আমাদের জীবনকে পরিচালনা করতে পারছি? যদি না পারি তাহলে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। হাদিসটি বর্ণিত হচ্ছে সহিহ মুসলিম গ্রন্থে হাদিস একাডেমি থেকে প্রকাশিত 6 নম্বর অধ্যায় মুসাফিরদের সলাত ও কসর সলাতের অধ্যায়ে হাদিস নাম্বার 1573 এবং 725 ক্রমিক নম্বরে ইসলামিক ফাউন্ডেশন সহিহ মুসলিম হাদিস নাম্বার 1558, এছাড়াও ইসলামিক সেন্টার সহিহ মুসলিম 1565 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে যা রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে ফজরের পূর্বেকার দুই রাকাত সুন্নাত আসমান এবং জমিনের মধ্যে যত সম্পদ রয়েছে সব সম্পদের থেকে উত্তম, সব থেকে মূল্যবান। এবার আমি এবং আপনি একটু আত্মসমালোচনা করি, একটু আত্মসমীক্ষা করি যে আমাদের দৈনন্দিন জীবনটা এইভাবে কাটে কিনা। মাছের ব্যবসায়ী ভোর 4টার সময় মাছ কিনতে যান, আপনি ড্রাইভার, আপনি রাত 4টায় 3টায় উঠে ড্রাইভারি করতে চান, বিভিন্ন ব্যবসা পানে দুনিয়া অর্জনের জন্য আপনি ছোটাছুটি করেন, কিন্তু দিনের জন্য যেখানে আমি এবং আপনি কবরে মৃত্যুর পর থাকবো, কিয়ামতের মাঠ আছে, জান্নাত জাহান্নামের ব্যাপার আছে, এত ভয়ঙ্কর স্টেপগুলো আছে, পুলসিরাত আছে, এই যে ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি, ইমান আমল হলে তো হলো, না হলো গেল, যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই, সেই জায়গাগুলো কিভাবে কাটাবো এই নিয়ে আমাদের আত্মসমালোচনা করতে হবে, নিজেকে নিয়ে সমীক্ষা করতে হবে। কিন্তু আমরা কে কি করলো, কে কেমন লোক, কে কি করে, কে কি খায়, পরের সমালোচনা করতে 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 নিজের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করে দিচ্ছি। অতএব আসুন আমরা নিজেকে নিয়ে সমালোচনা করি, আমরা ভাবি যে আমরা কি করছি, আগামীতে কি করব, আমাদের চিন্তাধারা বদলাতে হবে, কোরআন এবং হাদিস শিখতে হবে। এই শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো বয়স নেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে সবাই শৈশবে ছোটবেলায় ইসলাম গ্রহণ করেননি, অনেকেই বুড়া হয়ে করেছিলেন, কিন্তু তারা কিন্তু কোরআন হাদিস শিখেছিলেন কার কাছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাহলে আমাদেরকে আল ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছেন আলাইহি নবী রাসূলদের ওয়ারিস, উত্তরাধিকারী। তার উত্তরাধিকার সূত্রে কোনো সম্পদ রেখে যাননি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রাসূল ছাড়া। অতএব এই ওয়ারাসাতুল আম্বিয়াদের কাছ থেকে, উলামায়ে কেরামদের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান নিব। অন্ততপক্ষে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্য গোপনে পাপ হয়েই থাকে, ভুল হয়েই থাকে। আল্লাহ তাআলা আপনি সমস্ত কিছুকে মাফ করুন, ক্ষমা করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিল আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদের অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে প্রত্যেকের আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, নানা নানি, আর কেউ যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে, আল্লাহ বিশেষ করে আমার মা এবং নানানি, আল্লাহ তাআলা আপনি তাদেরকে ক্ষমা করুন, তাদের কবরের শান্তি বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ট্যান্ডটা দিয়ে দেন, ক্যামেরা স্ট্যান্ডটা চেনে দিয়ে দেন এদিকে।